বন্ধুরা, দেখে নেবো এই মুহূর্তে আকাশের অবস্থা কিরকম রয়েছে। দেখুন, বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশ কয়েকটা জায়গাতে ছিল, আমরা সেটা দেখেছিলাম, কিন্তু বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাত হয়েছে, বেশ কিছু জায়গা থেকে আবার বৃষ্টিপাত হয়নি। যদি আমরা ভারতবর্ষের দক্ষিণ দিকে রাজ্যগুলোর দিকে তাকাই, সেখানে কিন্তু দেখা যাচ্ছে বেশ ভালো মাত্রায় বৃষ্টিপাত বেশ কিছু জায়গাতে ঘটেছে এবং বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যেটা এই মুহূর্তে যদি সম্বলপুর, রাউরকেল্লা এই সমস্ত এলাকার দিক থেকে তাকাই, সেখানে বৃষ্টিপাত চলছে। তবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ এবং তার সঙ্গে যদি আমরা ত্রিপুরার দিক থেকে তাকাই, সেখানে কিন্তু সেভাবে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না। তবে মহেশখালীর দিক থেকে কক্সবাজারের বেশ কিছু এলাকার দিক দিয়ে ভালো মাত্রায় মেঘ রয়েছে। পাশাপাশি আমরা দেখছি যেটা একদম খুব কাছাকাছি মায়ানমারের দিক থেকে মেঘ ধরে রয়েছে এবং সেখানে বৃষ্টিপাত চলছে। স্বাভাবিকভাবে কিন্তু আজকে যেহেতু সকালের দিকে বা বিকেলের দিকে অন্ততপক্ষে বৃষ্টিপাত যে সময় হওয়ার কথা ছিল সেই সময় বৃষ্টিপাতটা আসেনি, তাই স্বাভাবিকভাবে কিন্তু আজকে রাত্রের দিকে বৃষ্টিপাত হলেও হতে পারে, সেরকমই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। দেখুন, আমরা একটু দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে যেটা পশ্চিমবঙ্গের আকাশ, বাংলাদেশের আকাশ এবং ত্রিপুরার আকাশ একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা কিচ্ছু নেই। যেটা দেখা গিয়েছিল বিকেলবেলা এখনো কিন্তু সেভাবে নেই। তবে রাত্রি 2টোর দিক করে আমরা দেখতে পাচ্ছি যেটা যে সেই ত্রিপুরার দিক দিয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গোটা ত্রিপুরা জুড়েই এক প্রকার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাতের পরিমাণটা যদি আমরা দেখে নিই, দেখা যাচ্ছে সেটা 11 থেকে 12 মিলিমিটার, কোথাও কোথাও 19 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা কুমিল্লা, সেনবার্গ এই সমস্ত এলাকার দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে। এবার আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখবো যে আর কোথায় কিরকম সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাচ্ছি এবং দেখছি যেটা যে ত্রিপুরার দিক থেকে কুমিল্লার দিক দিয়ে যেমন বৃষ্টিপাত হবে, পাশাপাশি গোটা চট্টগ্রাম জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সকাল পর্যন্ত বৃষ্টিপাত চলবে সেরকমই দেখা যাচ্ছে। আমরা সকাল 9টার দিকে প্রবেশ করলাম। সকাল 9টার দিকে যেটুকু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে খুলনা এবং বরিশাল ডিভিশনে হালকা, অত্যন্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখাচ্ছে 12টার দিক করে। এছাড়াও রয়েছে গোটা খুলনা ডিভিশন জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা তাকাই, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের কিছু কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বেলদা, সবং, পাশাপাশি এদিকে এগরা, মোহনপুর, দাঁতন, জলেশ্বর, বাটাগাঁও এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেটার পরিমাণটা রয়েছে প্রায় 10 থেকে 12 মিলিমিটারের মতন। বাকি অন্যান্য এলাকাতেও পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং হাওড়া, হুগলিতেও ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি আমরা দেখছি যেটা বাংলাদেশের দিকে যদি তাকাই, সেখানেও কিন্তু যশোর, অভয়নগর, খুলনা, বাগেরহাট, মংলা, শ্রীকণ্ঠপুর, মঠবাড়িয়া, জিয়ানগর, মাদারীপুর এই সমস্ত এলাকার দিক থেকে 9 থেকে 10 মিলিমিটারের মতন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কালকে এটা ঠিক 12টার দিকে, দুপুর 12টার দিক করে সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন, আরেকটু এগিয়ে গেলাম এবং দেখতে পেলাম যেটা যে ঠিক বেলা 2টোর দিক করে কলকাতার সহ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে, বিশেষ করে দুই মেদিনীপুর এবং দুই 24 পরগনার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো মাত্রাতেই রয়েছে। এবং আমরা যদি দেখি সাউথ 24 পরগনার বিশেষ করে বারুইপুর, কেয়াতলা এই সমস্ত এলাকার দিক থেকে তাকাই, সেখানে কিন্তু 16 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কম বেশি সব জায়গাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের কিন্তু একটু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে বেলা 2টোর দিক করে। পাশাপাশি বাংলাদেশের দিকে যদি আমরা তাকাই, সেখানেও কিন্তু এদিকে মেহেরপুর, যশোর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, ফিরোজপুর এই সমস্ত এলাকা, মারবেরিয়ার দিক থেকে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। এখানেও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে বেলা 2টোর দিক করে। তো আমরা দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে গেলাম, তাতে করেও দেখতে পাওয়া যাচ্ছে যেটা মোটামুটিভাবে বৃষ্টিপাত কিন্তু আস্তে আস্তে 5টার দিক করে যদি আমরা তাকাই, তখন দেখা যাচ্ছে বীরভূম, মুর্শিদাবাদ হয়ে আস্তে আস্তে মালদার দিকে প্রবেশ করবে। এক বন্ধু কমেন্ট করেছিলেন যে মালদার দিকে কোনো রকম বৃষ্টিপাত হবে কিনা। আমরা দেখছি যেটা যে বিকেল 5টার দিক করে কিন্তু মালদা এবং তার সঙ্গে সঙ্গে দক্ষিণ দিনাজপুরের বেশ কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা গঙ্গারামপুরের দিক থেকে দেখতে পাচ্ছি যেটা বৃষ্টিপাত রয়েছে। এদিকে হরিরামপুরের দিক থেকে, বংশীহারির দিক থেকে, দৌলতপুরের দিক থেকে যদি আমরা তাকাই, সেখানে কিন্তু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে এবং ঠিক পাওয়া যাচ্ছে কখন না বিকেল 5টার দিক করে। পাশাপাশি বৃষ্টিপাত রয়েছে গোটা বীরভূম, গোটা মুর্শিদাবাদ জেলা জুড়ে বেশিরভাগ এলাকাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত টুকটাক চলবে। এছাড়াও কিন্তু বৃষ্টিপাত আমরা পাচ্ছি বাঁকুড়া, পুরুলিয়ার দিক থেকে হালকা ফুলকা বৃষ্টিপাত রয়েছে, তবে খুব বেশি বৃষ্টিপাত নেই। পুরুলিয়ার দিক থেকে তুলনামূলকভাবে দু একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঝাড়খণ্ড লাগোয়া এলাকার দিক থেকে পাশাপাশি আমরা এদিকে একদম মুড়ি পর্যন্ত বৃষ্টিপাত পাচ্ছি। তবে বৃষ্টিপাত মারাত্মক যে হবে এমনটা কিন্তু নয়, 9 থেকে 10 মিলিমিটার মতন সম্ভাবনা রয়েছে বিকেল 5টার দিক করে। এবারে যখন আমরা সন্ধ্যে 7টার দিকে পৌঁছচ্ছি, তখন কিন্তু দেখা যাচ্ছে মালদা এবং দক্ষিণ দিনাজপুর জুড়ে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণ দিনাজপুরের সব জায়গাতেই কম বেশি ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে সন্ধ্যে 7টার দিক করে এবং 23 তারিখ সন্ধ্যে 7টা দেখতেই পাচ্ছেন এই সময়টার দিকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি বাংলাদেশের বিশ্বম্ভরপুর, সিলেট এই সমস্ত এলাকাতেও কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে সন্ধ্যে 7টার দিক করে। এবং আমরা একটু দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং রাত্রি 9টার দিক করে যেটা দেখা যাচ্ছে বাংলাদেশের গোটা রংপুর জুড়ে, গোটা এদিকের সিলেট ডিভিশন জুড়ে, ময়মনসিংহের অনেকটা অংশ জুড়ে, গোটা রাজশাহী ডিভিশন জুড়ে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সম্ভাবনা রয়েছে দুই দিনাজপুর এবং মালদার দিক থেকে এবং দুই দিনাজপুর এবং মালদাতে তুলনামূলকভাবে একটু কম বৃষ্টিপাত হবে, তার তুলনায় কিন্তু বাংলাদেশের বৃষ্টিপাতটা অনেকটাই বেশি। এবারে যখন আমরা রাত্রি 11টা 12টার দিক করে প্রবেশ করছি, তখন কোচবিহারের এক বন্ধু কমেন্ট করেছিলেন যে তাদের ওখানে বৃষ্টিপাত কীরকম হবে। তো যদি দেখি আমরা কোচবিহারে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দিনহাটার দিক থেকে আমরা পাচ্ছি, পাশাপাশি তুফানগঞ্জেও দু একটা জায়গাতে বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি আমরা দেখছি যেটা যে উত্তরবঙ্গে আরও বেশ কয়েকটা এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা যদি তাকাই এদিকে রামসাইয়ের দিক থেকে, রাজগঞ্জের দিক থেকে, সেখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়নাগুড়িতেও গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হতে পারে, সেরকমই দেখা যাচ্ছে। তো তার সঙ্গে সঙ্গে আমরা যেটা দেখছি যেটা গোটা সিলেট ডিভিশন জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেট, মৌলভীবাজার, লখাই, বিশ্বম্ভরপুর এই সমস্ত এলাকা, ময়মনসিংহ, মদন এই সমস্ত এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত্রি 12টার দিক করে। তো ওভারঅল দেখা যাচ্ছে এটা গোটা পশ্চিমবঙ্গ, গোটা বাংলাদেশ, গোটা ত্রিপুরা জুড়ে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা কালকে রয়েছে এবং কালকের পর থেকে কিন্তু বৃষ্টিপাত আরেকটু আস্তে আস্তে বাড়তে থাকবে এবং তারপরে বলা যেতে পারে বৃষ্টিপাত কমে যাবে এবং বৃষ্টিপাত কমে গেলেও কিন্তু মোটামুটিভাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ এবং তার সঙ্গে ত্রিপুরা, এই তিনটে জায়গাতেই কিন্তু মোটামুটিভাবে বৃষ্টিপাত টুকটাক চলতে থাকবে। এবং দেখা যাচ্ছে যেটা আস্তে আস্তে যে একটা ভয়ঙ্কর গরমের প্রভাব অবস্থা ছিল, সেই ভয়ঙ্কর গরমের অবস্থা থেকে কিছুটা হয়তো বেরিয়ে যাওয়া যাবে। যদিও বা এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের বেশ কিছু অংশে বানবন্যায় ডুবে রয়েছে, সেরকমই সম্ভাবনা রয়েছে, সেরকমই তৈরি হয়ে রয়েছে। তো আমরা দেখছি যেটা 27 তারিখ নাগাদ কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং এই সমস্ত এলাকার দিক থেকে মারাত্মক পরিমাণে বৃষ্টিপাত হবে 27 তারিখ নাগাদ সম্ভাবনা রয়েছে। এবং আমরা যদি আরেকটু এগিয়ে যাই তাতে করে দেখা যাচ্ছে যেটা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে চারিদিক থেকে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। তবে 29 তারিখের পর থেকে আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাতটা আবার কমতে থাকবে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। তবে একেবারে যে কমে যাবে এমনটা কিন্তু নয়, বৃষ্টিপাত মোটামুটি হবে টুকটাক ছিটেফোঁটা বৃষ্টিপাত চলতে থাকবে। স্বাভাবিকভাবেই কিন্তু যে একটা তাপমাত্রা ছিল, ভয়ঙ্কর তাপমাত্রা, সেই তাপমাত্রা থেকে কিছুটা হলেও রেহাই পাওয়া যাবে। আমরা যদি কালকে টেম্পারেচার দিকটা একটু ফোকাস করি, ঠিক দুটোর দিক করে টেম্পারেচারটা আমরা দেখব। দুটোর দিক করে টেম্পারেচার দেখা যাচ্ছে যেটা উত্তরবঙ্গে বেশি টেম্পারেচার রয়েছে, পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে 29 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা আর 28 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। বাংলাদেশের দিক থেকেও একই রকম প্রায়। উত্তরবঙ্গের দিকে যদি আমরা তাকাই সেখানে কিন্তু 35 থেকে 36 ডিগ্রি 37 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত তাপমাত্রা রয়েছে। পাশাপাশি আলিপুরদুয়ার, শিলিগুড়ি সমস্ত জায়গাতে একই রকম অবস্থা। তবে এই এত কম টেম্পারেচার রয়েছে বিশেষ করে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গে, তা সত্ত্বেও কিন্তু ভয়ঙ্কর গরম। এই গরমটা ফিল হওয়ার প্রধান কারণ কিন্তু আপেক্ষিক আর্দ্রতা। দেখুন, আপেক্ষিক আর্দ্রতার দিকে যদি আমরা তাকাই সেখানে প্রায় আমরা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে 84-85% পর্যন্ত আপেক্ষিক আর্দ্রতা পাচ্ছি। সুতরাং বোঝাই যাচ্ছে ভয়ঙ্করতম অবস্থা, অর্থাৎ একদম বা রোদের তাপ হয়তো যেটুকু রয়েছে তার থেকেও কিন্তু ভয়ঙ্করভাবে ঘাম দেবে সেরকমই অবস্থা। তুলনামূলকভাবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের দক্ষিণের উত্তরবঙ্গের দিকে যদি তাকাই, দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে কিন্তু আপেক্ষিক আর্দ্রতা তুলনামূলকভাবে অনেক কম রয়েছে। স্বাভাবিকভাবে কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের গরমের তীব্রতা কিন্তু ভয়ঙ্করভাবে রয়েছে এবং ভয়ঙ্করভাবে থাকবে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। আমরা একটু দেখে নেবো যে কোথাও কোনো রকম নিম্নচাপের সম্ভাবনা রয়েছে কিনা। আমরা নিম্নচাপের সম্ভাবনার দিকে যদি আমরা তাকাই তাতে করে দেখা যাচ্ছে যেটা মোটামুটিভাবে নিম্নচাপ এই মুহূর্তে সেভাবে দেখতে পাওয়া যাচ্ছে না, কিন্তু বৃষ্টির সঙ্গে সঙ্গে বেশ কিছু এলাকাতে হালকা ফুলকা একটু আধটু ঝোড়ো হাওয়া দেবে সেরকমই কিন্তু দেখতে পাচ্ছি আমরা। তবে 24 তারিখ নাগাদ কিন্তু আবারও একটা নিম্নচাপ প্রবেশ করছে পশ্চিমবঙ্গের, সেভাবে সম্ভাবনা হয়তো পড়বে না, কিন্তু বাংলাদেশের দিক থেকে কিন্তু তার রয়েছে সেরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই, বিশেষ করে যদি আমরা বরিশালের দিক থেকে তাকাই, সেখানে কিন্তু পাওয়া যাচ্ছে যেটা 40 থেকে 45 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু রয়েছে এবং বাংলাদেশ হয়ে পশ্চিমবঙ্গে ঢোকার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হয়ে রয়েছে। তবে ওভারঅল বেশি প্রভাবটা পড়বে বাংলাদেশের দিক থেকেই। আমরা 26 তারিখের দিকে যদি তাকাই, 26 তারিখেও কিন্তু দেখা যাচ্ছে নিম্নচাপের একটা প্রভাব কাজ করছে। তবে নিম্নচাপের প্রভাব কাজ করলেও মারাত্মক আকারে নিম্নচাপ নয়, এটা ছোটোখাটো একটা নিম্নচাপ। এতে এই নিম্নচাপে কিন্তু ঝড়ের তুলনায় বৃষ্টিপাতটাই বেশি হবে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। তো ওভারঅল আমরা 30 তারিখ পর্যন্ত কেন, একদম অক্টোবরের 1 তারিখ পর্যন্ত দেখার সুযোগ রয়েছে, আমরা দেখে নিলাম। তাতে করে দেখা যাচ্ছে যেটা আপাতত কোথাও কোনো রকম ঝোড়ো হাওয়া বা নিম্নচাপ আসার সম্ভাবনা নেই। তবে অক্টোবরের 1 তারিখে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, এখানে এই চীনের কাছাকাছি আমরা আবারও একটা বড় সড়ো নিম্নচাপ দেখতে পাচ্ছি। এবার এই নিম্নচাপটা যদি একটু ঘনীভূত হয়ে আবার ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে আবার পরবর্তীকালে এদিক দিয়ে আসে, তাহলে আবারও আমাদের বিপদ ঘটবে। তবে সেই সম্ভাবনা আপাতত এই মুহূর্তে নেই, কারণ মোটামুটিভাবে এইখানেই হয়তো শেষ হয়ে যেতে পারে, যদিও বা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না, কারণ সাংহাইয়ের দিক থেকে যদি আমরা তাকাই সেখানে কিন্তু একটা বড়সড় নিম্নচাপ এবং তার সঙ্গে ঘূর্ণিঝড় রয়েছে। যে ঘূর্ণিঝড়টা যদি এইখানে চীনেতেই শেষ হয়ে না যায়, সেক্ষেত্রে হয়তো আবার এদিক দিয়ে প্রবেশ করতে পারে, অর্থাৎ পশ্চিমবঙ্গ বাংলাদেশ দিক দিয়ে প্রবেশ করতে পারে। এখন সেটাই দেখার বিষয়। তো আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে একটু নজর রাখবো যে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। 22/9/2024 ইভিনিং এর রিপোর্ট আমরা দেখছি কি আসছে না, 29 তারিখ পর্যন্ত আমরা বলবো না, 28 তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কিন্তু টুকটাক রয়েছে পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গে সেরকমই বলা হচ্ছে। এবং বৃষ্টিপাতটা বাড়ার কথা বলা রয়েছে 24 তারিখ থেকে। 24 তারিখ থেকে আমরা পাচ্ছি মেনি প্লেসেস, তার আগে পর্যন্ত অর্থাৎ 23 তারিখ পর্যন্ত কিন্তু পাচ্ছি দু একটা প্লেসে, যদিও বা কালিং বেশ কিছু জায়গাতে আবার 23 তারিখ অর্থাৎ কালকে থেকেও পাওয়া যাচ্ছে। কম বেশি বলা যেতে পারে কালকের থেকেই মেনি প্লেসেস আমরা বেশ কিছু এলাকাতে পাচ্ছি। আজকে দেখুন সতর্কতা সেভাবে কোথাও আমরা পাচ্ছি না। কালকের জন্য প্রত্যেকটা জেলাতে বাজ পড়ার সতর্কতা রয়েছে পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের সবকটি জেলাতে। এবং আমরা যদি 24 তারিখের দিকে তাকাই, সেখানে বাজের সঙ্গে সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সতর্কতা রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। তার সঙ্গে সঙ্গে আমরা যদি তাকাই 25 তারিখের দিকে এবং 26 তারিখের দিকে, সেখানে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে দার্জিলিং এবং জলপাইগুড়ি, তার সঙ্গে রয়েছে কালিম্পং এবং আলিপুরদুয়ারে রয়েছে 26 তারিখের জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতা। সুতরাং বোঝাই যাচ্ছে যে মোটামুটিভাবে যে একটা নিম্নচাপ তৈরি হয়েছে এবং তার প্রভাবে যে বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাত হবে সেটা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর আস্তে আস্তে স্পষ্ট করে দিচ্ছেন। এবং আমরা যদি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকের একটি রিপোর্টের দিকে তাকাই, 22/9/2024 ইভিনিং এর রিপোর্ট অনুসারে আমরা যেটা পাচ্ছি, 28/9/2024 তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কিন্তু কম বেশি রয়েছে সব জায়গাতেই। আমরা যদি সতর্কতার দিকে তাকাই, কোথায় কীরকম সতর্কতা রয়েছে, আমরা সতর্কতাও কিন্তু পাবো। দেখুন সতর্কতা দিকে তাকালাম, আজকে সব জায়গাতেই কিন্তু বাজ পড়ার সতর্কতা রয়েছে, তার সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বেশ কিছু জায়গাতে রয়েছে। তার মধ্যে যেটা রয়েছে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা। আর কালকের জন্য যে সতর্কতা রয়েছে 23 তারিখের জন্য, সেই সতর্কতা হচ্ছে 24 পরগনা, 2 24 পরগনা রয়েছে, 2 মেদিনীপুর রয়েছে, তার সঙ্গে ঝাড়গ্রাম রয়েছে, তার সঙ্গে রয়েছে পুরুলিয়া, তার সঙ্গে বাঁকুড়া রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে। এই জেলাগুলোতে কালকে বাজ পড়ার জন্য সতর্কতা দেওয়া রয়েছে। আপাতত ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে 24 তারিখ খুব সম্ভবত, না 25 তারিখ রয়েছে। 25 তারিখ এবং 26 তারিখের জন্য আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে। নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের জন্য রয়েছে 26 তারিখের জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতা এবং তার সঙ্গে বাঁকুড়াও রয়েছে, পশ্চিম বর্ধমানও রয়েছে। ওভারঅল বলা যেতে পারে যে ভারী বৃষ্টিপাত কিন্তু 25 তারিখ 26 তারিখের জন্য সতর্কতা আপাতত আলিপুর আবহাওয়া দপ্তর দিয়ে দিয়েছে। তবে এটা সামান্য দু একটা ক্ষেত্রে পরিবর্তন হয়তো পরবর্তীকালে হলেও হতে পারে, কারণ আমরা দেখছি যেটা আজকে রাত থেকেই বেশ কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত হচ্ছে, হয়তো বা পশ্চিমবঙ্গে সেভাবে হবে না, কিন্তু কালকে রাত থেকে কিন্তু মোটামুটিভাবে বেশ কিছু এলাকাতে ভালো মাত্রায় বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং এই ভারী বৃষ্টিপাতটা কিন্তু বেশ কয়েকটা দিন আবার চলবে। হয়তো বৃষ্টিপাতটা আগের মতন সেই রকম তীব্র মাত্রায় হবে না, কিন্তু অল্প হলেও বৃষ্টিপাত কিন্তু রয়েছে। আর বৃষ্টির সঙ্গে সঙ্গে বাজ পড়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে, সেরকমই এটা দেখে নিলাম। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আশা করি বুঝতে পেরেছেন কোন এলাকা থেকে আপনি ভিডিওটা দেখলেন সেটা কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময় ভিডিও নোটিফিকেশনটি পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।